পাগলের সুখ মনে মনে কাগজ উড়ায় টাকা গুনে তো এরা এখন ডোনাল্ড ট্রাম্প নাকি ক্ষমতায় আইছে এখন তাগর হাসিনা বুবু আবার আয় বলবো এটা কথা মনে রাখবেন যদি কোন জাতি সম্মিলিতভাবে কোন জালিমকে শহীদের মিছিলের উপর দিয়ে বিতাড়িত করে ট্রাম্প কেন ট্রাম্পের বাপের ক্ষমতা নাই এ দেশে আবারও হাসিনাকে বসায় ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই ওই সালিমকে আবারও আরে জালিমকে ওই জালিম তো ক্ষমতায় ছিলই বসাইতে হবে কেন এই র্যাব পুলিশ বিজিবি সব নিয়ন্ত্রণ সব কিছু মিলেও রাখতে পারছে এখন কি আমেরিকার বাহিনী রাখবো নাকি পারে আবার আইলে পারে এই তো বেরলেই বল বাংলার জনগণ তো এই জন্য সচেতন থাকতে হবে আমাদেরকে সচেতনতা খুব জরুরি আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি লাতাজিদান্না শাদ্দান্না সিয়াদা ওয়া তাল্লিল্লাযিনা আমানুল ইয়াহুদ লাতাজিদান না সাদ্ধান না স্িয়াদা ওতালল্লাদিনা আমনুল ইবু দাওয়াল্লাদি না সরাকু আল্লাহহব্বুুল এলাবিন বলেন ও পৃথিবীর মুসলমান জেনে রাখো পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যেই দুইটা দলকে পাবা লাতাজিদান না সাদ্ধান আদাওয়াতেল্লাদিনা আমানুল্য গোধ এর প্রথম দল হল ইয়াহুদি মুসলমানদের শত্রু তাই আল্লাহ বলতেছেন সর্বপ্রথম তোমরা যেই দলকে পাবাই দলটার নাম কি ইহুদি ইহুদি এখন মিলায়া দেখেন গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবেও যদি করেন দেখবেন সব বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন এলাকার নাম কি ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে এরা কারা ইহুদি এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন তো আল্লাহ তো সেটাই বলেছে লাতাজিদাননা আসদানাস আদা ওয়াতাল লিলযিনা আমানুল ইয়াহুদ বড় শত্রুতা পোষণ নেতা তোমরা পাবে প্রথম দলের নাম হলো ইহুদি প্রথম দলের নাম কি আল্লাহ বলেন এর পরের দলের নাম হলো আল্লাযীনা আশরাকু এর পরেই হলো মুশরিক কারা এই ইন্ডিয়া 1975 পরবর্তী প্রায় 6 বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মত কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা গড়েই তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য ছয় বছর দীর্ঘদিন আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে কি দেখেছেন আলেমদেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন মামলার পর মামলা এক একজনের নামে ষাটটা দশটা বিশটা তিরিশটা চল্লিশটা একশো দুইশো তিনশো আমার সাথে এক ভাই ছিল বিএনপির ইসাক সরকার বিএনপির পুরাতন ডাকার পুরান ডাকার ইশাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো পাশাপাশি ঈশাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলা হাজিরা থাকতো না প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত তাহলে অনেক নেতাকর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইতো এত পরিমাণে মামলা দিয়েছে আলেমদেরকে মামলা দিয়েছে জেলে নিয়েছে রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে অকত্ত ভাষায় গালে গালাস করেছে আলেমদের চাপ দিয়েছে আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধা আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে কি মিথ্যা মিথ্যা কোন একটা কথাও তৈরি করেছে এই জাহেলের দল এই জালেমের দল কত বড় বদমাশ এখন এই আইনাগর নাকি বুয়া মিথ্যা গুজব আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা এরা এখনো পর্যন্ত আমি নিজে বলি আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি রিমান্ডে থাকা আমাকে যেই র্যাব অবস্থায় রাখা হয়েছে কবর বুঝেন কবর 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 মানুষকে মাটি দেয় না দাফন করে না কবরে এরকম একটা করে রাখা হয়েছে আমাকে আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি চিৎকার শুনেছি মানুষের আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হয়তো ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হয়তো ওইটার ভিতরে খাবার দিত পায়খানা ওইটার ভিতরে ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর এতটুকু দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে নামাজ পড়তে গেলে এইভাবে ফিল্টার দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে এত ছোট্ট ঘর এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট টয়লেটে বসলে আপনার হাটু দুই সাইডে দুই দেয়ালে লাগে এমন অবস্থা আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই কিন্তু এখানেই দুর্গন্ধ এখানেই খাও এখানেই শুয়ে থাকো তা আমি নিজে বুকব্য কি দালালগুলো কি বলতে চা এরা কি বলতে চা আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায় এই নেত্রীকে নিয়ে তোমার লজ্জা করা উচিত গর্ব কেমনে করো যে নেত্রী নেতাকর্মীরা বিপদে রাইখা পালিয়ে যায় ওর নিয়ে গর্ব কেমনে করো ওর নিয়ে তো লজ্জা করা উচিত তোমাদের বড় লজ্জাও নাই এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল এই রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে কতগুলো মিডিয়া বাংলাদেশের মেন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি একটাও প্রচার করে নাই প্রচার করছে আমার মামলা জামিন হয়েছে এটা ঠিকই প্রচার করছে কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশের যে সেক্টরটা সবচাইতে বেশি রয়ের হাতে এটার নাম হল মিডিয়া সবচাইতে বেশি রয় দখল করা। জায়গাটা হলো মিডিয়া মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া থ্রেট দিয়া বয় দেখায়া নারী দিয়া বিভিন্ন হোটেলে দরা খাওয়ায়া অনেক পত্রিকার সম্পাদক এই बदमाशগুলো লুচ্চা এই লুচ্চাগুলো বিভিন্ন গিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে রয়গুলোর ভিডিও করে রাখছে এখন আর নড়তেও পারে না রয়ের দালালি করা শুরু করছে এগুলো তথ্য আমাদের কাছে আছে তো এরা কি করলো দেখেন চট্টগ্রামে কি হইছে আপনারা ঠিক ঠিকমতো জানেনই না অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে চট্টগ্রামে হিন্দুত্ববাদী ইস্কন হিন্দুত্ববাদী ইস্কনের সদস্যরা মুসলমানদের দোকানপাট গিয়ে বানচুর করতেছে আপনি কল্পনা করতে পারেন এরা নাকি শঙ্কা লগু এরা কি কয় এরা কি এ আমার কথা কি বুঝতেছেন না এরা কি তারা বলে তারা শঙ্কা লগু এই বেটা লগুরা কি শঙ্কা গরিষ্ঠদের উপর আক্রমণ করে হ্যাঁ মুসলমানদের দোকানপাট গিয়ে আক্রমণ করতেছে তো রাজনৈতিক বক্তব্য দিছে আমার আয়াত যেটা পড়ছি আয়াতের পক্ষে বলতেছি আল্লাহ বলেছে তোমাদের কঠিন শত্রু একটা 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 হলো হলো আর মুশরিক এই হিন্দুত্ববাদী মুশরিকরা বাংলাদেশে যুদ্ধ দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপায়া দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে অনেক কূটনীতিবিদ অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখায় আমি বলি শুনবেটা সোভিয়েত ইউনিয়ন দাম্বিকতা দেখায় হামলা আল্লাহ পাক আফগানের মোল্লাদের মাধ্যমে সোভিয়েতকে ভেঙে খান খান করে দিয়েছিল আমেরিকা সহ ব্রিটেন জার্মান ফ্রান্স ইতালি সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেটো জোট গঠন করে আফগানিস্তানে হামলা করেছিল পাক সেই নেটু জুটকেও আফগানিস্তানে দুই হাজার একুশ সালে পরাজিত করে আফগানদের বিজয়ী করেছিল এ আল্লাহ এখনো আছে না নাই ভারতকে ভয় পাওয়ার টাইম আছে আমরা একটা কথা বলি আমরা দাঙ্গায় বিশ্বাসী না আমরা হিন্দু মুসলিম দাঙ্গা হোক এটা আমাদের চাও না আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহ অবস্থানে বিশ্বাসী কিন্তু তাই বলে ইস্কন নাম দিয়ে রয়ের দালালি করে হাসিনাকে আবার ক্ষমতা এনার জন্য এদেশে দাঙ্গা বাজাবে সুস্পষ্ট ঘোষণা করি ওলাম যদি ডাক দেয় জাতীয় নেতৃবৃন্দ যদি ডাক দেয় ও বগুড়ার মুসলমান ইস্কনকে ছাত্র লীগের মতো বাংলাদেশে ইস্কনের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে শুধু তাই নাই ইস্কনের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুখে লংমার্চ করা হবে এরা কি করছে আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে অনেক ধৈর্য ধরা হয়েছে অনেক ধৈর্য ধরা হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি দিয়ে গুড়িয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেয় এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক কত কিছুই তো কইলো না তুই এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ বছরে যেই বাদগুলো ছাড়ে নাই এবার হাসিনা চলে যাওয়ার পরে সেই বাদগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটাতারে ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে আবার আমাদের দেশ দিয়া রেললাইন নেয় ট্রানজিট নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব নিবে আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এটার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামী রাজনীতির অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলা এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন আপনাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক কিন্তু এটা মনে রাখবেন হাসিনা ভারতের গোলামি করার কারণে এ দেশবাসী ভারতের গোলামি পছন্দ করে নাই এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না এই বাংলাদেশের ধর্মীয় ভাবে বলেন রাজনৈতিক ভাবে বলেন ভৌগোলিক ভাবে বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি দেরি করবে বুঝতে গদ বাধা সিন্দিগি বাদ দেন গদ বাধা চিন্তা বাদ দেন এরা একটা দাঙ্গা লাগায় আজকে সেনাবাহিনী ব্রিফ করেছে সেনাবাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া দিতে আপনি কল্পনা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগায়া তারা বহির্বিশ্বে সিম পেতে নিতে চায় যে হিন্দুদেরকে মারে অবাক হয়ে গেলাম একটা মিডিয়া ইস্কনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না ইস্কন হামলা করছে এটা লিখে না কয় দুর্বৃত্তরা হামলা করছে ফাঁসাই ফিরানো দরকার দুর্বৃত্ত বদমা ইস্কনে ইস্কন শব্দটা লিখতে পারতেছে না এমন কি হিন্দুরা হামলা করছে এই কথাটা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে হুশিয়ার করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালি সবচাইতে বেশি করতেছে এই প্রথম আলু এবং ডেইলি স্টার আমাদেরকে সচেতন হইতে হবে বলবে হুজুর আপনি এগুলো বক্তব্য দিচ্ছেন হ্যাঁ ভাই আমরা যেটা ভালো মনে করি সব বক্তা কবরের ওয়াজ করবে না সব বক্তা নামাজের ওয়াজ করবে না সব বক্তা হজ জাকাত কোরবানির ওয়াজ করবে না কিছু কিছু বক্তা আপনাদেরকে জাতিকে বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে আমরা সেই দায়িত্ব নিয়েছি যে জন্য বারবার গ্রেফতার হয়েছি আফসুস নাই আফসুস নাই আজকে মিডিয়া জিজ্ঞেস করছে হুজুর আগে কথা বলতে পারতেন না এখন বলতে পারেন মানে পরিবেশটা কি বলবেন আমি বলছি ভাই এটা নিয়ে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই অন্য কে কি বললো আমি জানি না কিন্তু আমি আগেও যা বলার বলছি এখনো যা বলার বলি আমার আগেও যা ছিল এখনো যা আলহামদুলিল্লাহ কারণ আমরা ভয় পাই পাকে আমরা ভয় পাই কাকে আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর ব্যক্তির বিশ্বাস করে পৃথিবীর কোনো ব্যক্তি আর মিয়া জামাল গুডা খাওয়া দিয়ে পাতলা কেন হইলে পৃথিবীর কোনো ব্যক্তি বিছানা থেকে উঠতে পারবে যেই মানুষ যত ক্ষমতা হোক বিছানা থেকে উঠতে পারে না পাতলা কেন হইলে এর ভয় পায় লাভ আছে কথা কয় না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা সিনরা মিলে আমাকে এক মিনিট বাসায় রাখতে পারবে বেশি কথা কয় না তা আমি তাদের কি কি ভয় পাবো ভয় পাবো কাকে এজন্য বলি প্রিয় হাজিরিন ও বগুড়ার মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্রনীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই আল্লাহ বলেছেন লাতাজি দন্না লাতাজি দন্না আশাদান নাস মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদা ওয়াতাল লিল্লাযিনা আমানু মুমিনদের শত্রু হিসেবে আল ইহুদ অল্লাদিন আশরাকু এক নম্বরে হল ইহুদি অতএব মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইহুদিদেরকে কখনো বন্ধু মনে করবে না মুসলিমরা ইহুদিদেরকে কি মনে করবে না আল্লাহ পাক অন্য এক আয়তে বলেছেন ওয়ালান তারদান কাল ইহুদু না সর হাত্তা তাত্তাবি তাহুম

এরা কখনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক আমরাও হয়ে গেছে তাইলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোক না তার দলের লোক কথা বলেন যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি আল্লাহ নিজে বলেছেন ওমাইয়াত ওয়াল্লাহু মিনকুম ফাইন্নহু মিনহুম ইন্না আল্লাহ আলা আইনিল কওম আয-জালিমিন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে তাদের সাথে মাখামাখি করে তোমাদের বিরুদ্ধে যায় তবে বুঝো সে তোমাদের দলের লোক নয় উমাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম সে যেন তাদের দলেরই লোক এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা তাইলে আপনি কি আল্লাহর চাইতে বড় পররাষ্ট্রনীতিবি দ্বি হয়ে গেছেন আজকে দেখলাম ছাত্র করে আমার এলাকার কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি ওমা এটা কি ট্রাম ক্ষমতায় তারা পাঠিয়ে দিতাস গানের আসর বসাইছে হাই রে খুশি হাসিনা বুবু আয়া করত এই মগার দলের বলি প্রথমেই বলছিলাম আবারও বলি হাসিনা ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করিয়া তারা ক্ষমতার থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিয়া র্যাব সব তো তার পক্ষে ছিল তারে তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ বাসন নিতে হইতে পারলো না তো এখন কি আমেরিকার বাহিনী দিয়া তার রাখবো নাকি বাংলাদেশ জনগণ কি হেডি আছে নাকি মরে গেছে সব জনগণ কি ওইগুলো আছে না সব মরে গেছে হ্যাঁ আমরা কি এখনই হাসিনার জুলুম ভুলে গেছেন নাকি আমি তো বলি আটচল্লিশ মিনিট দেরি হইলে হাসিনার পাওয়া যায় তো কই জানেন জনগণের নখের সিফাই এছাড়া উপায় নাই কারণ নখের সিফাইও কে পাইল কেউ কইলো আমি নখের সিফা তো তো নাই চিমরাইয়া নিয়ে আসতো চিমরাইয়া জনগণের খুব এত পর্যায় গেছে এটা এক দুই দিন হয় নাই অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে আমি কি করি জানেন আমি কি বলি দুই সালে শত শত আলে মোলামা হাফেজ ছাত্রদেরকে রাতের গভীর হাসিনা গুলি করে মারে নাই আপনার কি মনে হয় মানুষের মধ্যে এই সিম এই দরদ কাজ করে নাই আল্লামা দিল হোসেন সাইদি রহিমাহুল্লাহ এ দেশের লক্ষ লক্ষ যুবকদের মহাব্বতের মানুষ এই দল আর ওই দল নাই সব দলের মানুষ দেল হোসেন সঈদুর রহিম ভালোবাসতো এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে এই খুব কি জনগণের মধ্যে ছিল না আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের নক্ষের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত না আর এখন হাসিনারে নিয়ে আইবো বাংলাদেশে তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে হইব আর আমেরিকার বাহিনীও লাগবো এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে এত চারটে গানি মনে করছেন পৃথিবীর ইতিহাসে লিখে রাখেন কথাটা আসতে পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচারকে জনগণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছে আবার ফিরে আসতে ইতিহাসই নেই এর লিগে কইছি যে পাগলের সুখ আছে ফেসবুকে আমি পোস্ট করছি যে পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টেহা গুনে কি ওরা এই পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টেহা গুনে তেহাদের সুখ হইলো মনে মনে আল্লাহ পাক কি সমস্ত জালেমদের থেকে আমাদেরকে হেফাজত করুক যারা করেছে। করেছে। আরে সন্তান। তার দাড়ি দাঁড়ি ছাত্র ছাত্রলীগ টানে নাই আমাকে বলেন টানে নাই এই ক্রিকেটের ব্যাট বলে ছক্কা মেরিয়া সেঞ্চুরি করে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে কুখ্যাত মানিক কোন দলের লোক ছিল যে আমাদের মা বোনদেরকে দর্শন করে সেঞ্চুরি করছিল এই কথা কয় না কোন সব বুলে গেছেন আপনারা বাঙালি কিন্তু সহজে বলে যায় আমরা বলি না ছেলে গাম করে সবার আগে জেলে নেয় আমরা তো ছাড় দিই না মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শত আমাদের বোনদেরকে দর্শন করে মিষ্টি বিতরণ করেছিল সে কোন দলের লোক হিন্দু ছেলে বিশ্বজিৎ সে বলছিল আমি কাপড় খুললে দেখায় আমি হেফাজতের লোক নামটা দেখ আমি হিন্দু আমরা মারিস না তবুও মারছিল কোন দলের লোক কথা তাই তো আমার ভাই হত্যা কথা এরা কথা না এই এমপি সব সাবেক কষ্ট পাইছে আমারও তোরা করতেছে আপনাদের প্রতি আপনাদের চেতনা কই গেল গা এ জাতির পিতা কি শেখ মুজিব জাতির পিতা বলেন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরাদ্দিন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরাদ্দিন মুসলিম জাতির পিতা কে সেটা কইতে আমনে কল লজ্জা লাগে মিয়া জান্নাতে যাইতে পারবেন জাতির পিতা শেখ মুজিব মানতে পারবেন মিল্লা চাবিকুম ইব্রাহিম আল্লাহ নিজে কইছে তোমাদের জাতির পিতা কে মিলতা আবিকুম ইব্রাহিম হোwasmাকুমুল মুসলিমিন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর তিনিই তোমাদের নাম রাখছে মুসলিমাই তিনি মুসলিমিন নাম রাখছে আর হে জাতির পিতারা বুইলা গেছে আহ 16 17 বছর হায়রে কি করে নাই টাকার মধ্যে বাপের ছবি রাস্তার মুরে মুরে বাপের বাস করছো শেখ মুজিফের বাস করছো সেনাবাহিনী পুলিশ র‍্যাব বিডিআর বিশেষ বিশেষ দিনগুলোতে এদের বোল্টুর মধ্যে শেখ মুজিবের ছবি হায় রে আল্লাহ প্রত্যেক স্কুলে মাদ্রাসায় ভার্সিটিতে অফিসে এত মোড়া করে শেখ মুজিবের ছবি টানাইতে হবে আচ্ছা বলেন ষোলো বছরে এত কিছু কইরা ষোলো মিনিট পরে কি হইল কল্লা দইরা মারো টান মুজিব হইছে খান খান কথা কয় না রে সত্য না মিথ্যা ফুলাফানে দেন সতেরো বছরে জাতির এই যা সেই যা বইয়ের মধ্যে খাতার মধ্যে কলমের মধ্যে অফিসের মধ্যে ভাস্কর্যের মধ্যে টাকার মধ্যে এই পুলিশের এই বল্টুর মধ্যে সব জায়গায় লাগাইল ষোলো মিনিট পরে ফুলাফান গিয়ে কল্লা দুইটা ভাইর করে আর দুইটা দুই রে এই দেখেন না আপনারা ভিডিও কি সম্মান অর্জন কল্যাপাপের নাকি গ্রিনার পাত্র বানাইল আরো সম্মানী একটা ব্যক্তি বাংলাদেশের জন্য যতটুকুই করছে তার সম্মানটা আরো হানি করলো কিনা কথা কয় না হানি করছে কিনা শত শত বছর আগে মোহাম্মদ আরবি চলে গিয়েছে কোটা পৃথিবীতে একটা ছবি নাই একটা ভাস্কর্য নাই কোন বল্টুর মধ্যে নাই কোন হসপিটালে স্কুল বাস সিরিতে তার ছবির দরকার নাই আল্লাহ আল্লাহ কি বিল্লাহি খোদার কসম এখনো নবীকে নিয়ে পৃথিবীর আনাচে কানাছে একটা কথা বিরুদ্ধে বললে শত শত কোটি একসাথে মুসলিমরা গর্জে ওঠে তাদের বিরুদ্ধে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভাস্কর্য কোথায় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মূর্তি কোথায় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ছবি কেউ দেখছেন সোহান আল্লাহ সোহান আল্লাহ ভান্ধি অথচ আল্লাহ রসুলকে এখন একটু কিছু বললে স্কুল কলেজ বাসির পোলামানের কলজা সিরে যায় এই ভালোবাসা বাধ্য কইরা ছাত্রলীগ দিয়ে পিতায়া পাওয়া যায় না এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে মানুষের ইমানের ভালোবাসা অতএব অতএব আমি এই দূষরদের বলবো ভারতীয় দালালদেরকে বলবো হুশিয়ার হয়ে যাও সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করো না পররাষ্ট্রনীতি এক মিনিটে বলি কি পররাষ্ট্রনীতি দেখাও তোমাদের বিভিন্ন অঙ্গরাজ্যে অলরেডি বিদ্রোহ চলতেছে কি চলতেছে অলরেডি কি চলতেছে তাদের দেশ সামলানোর ক্ষমতায় মুদির নাই মুদির প্রতি মানুষের সমর্থন অনেক বেশি উঠে যাচ্ছে এমনকি তাদের দেশে পর্যন্ত মোদীর বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে বিভিন্ন অঙ্গরাজ্য ছুটে যাওয়ার মতো পরিস্থিতি আর ভারত করবে বাংলাদেশে হামলা হিন্দুরা বৈশা বৈশা এত মনে মনে মন খোলা খায়ও না দরা খায় যাইবা মন খোলা খাইতে যাইবা দরা খায় যাইবা মুসলমানরা এখন তো তোমাদেরকে নিরাপত্তা দেয় মুসলমানরা তোমাদের প্রতি চিম দেখায় যখন বুঝবে তোমরা তাদের উপরে আক্রমণ করো তখন কিন্তু পিডানি শুরু করে দিবে তখন কিন্তু এই যে নিজেরা যে ভালো থাকত ভালো থাকার পরিবেশটা থাকবে না ভারত সাহায্য করব নালে আফগানিস্তান কি বয়ে বয়ে আইসক্রিম খাইব মুসলমানরা মারবো আর আফগানের মুল্লা রাইনে বয়ে থাকবো কথা কয় না রে পাকিস্তানের মুজাহিদরা বা পাকিস্তানের বাহিনী কি বয়ে থাকবো হ্যাঁ আর সিন তো আছে কামান হয়ে কথা কয় না এত পর রাষ্ট্রনীতি বুঝায় না ভারতে আসাই বাংলাদেশের মুসলমানদের সাথে বৈরিতা তৈরি করো না তোমরা এই দেশে থাকো তোমরা এই দেশের জনগণ আমরা তোমাদেরকে অস্বীকার করি না বলি না তোমরা এখনই পালাইয়া যাও কিন্তু মুসলমানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বৈরিতা তৈরি করে থাকতে পারবে না আল্লাহ দান দান করুক করুক এটা কর্মসূচির কথা বলে যায় আমাদের কয়েকজন সেনাবাহিনীর উপর হামলা করে ইস্কনের সদস্যরা চট্টগ্রামে আহত করেছে গুরুতর আহত অবস্থায় আছে সেনাবাহিনীর সদস্যরা পুলিশের সদস্যরা আহত এই অবস্থা চলতে দেওয়া যায় আমরা বর্তমান সরকারকে বলি আপনারা ভারতের ব্যাপারে নমনীয় হবেন না ভারতের ব্যাপারে নির্লজ্জ হাসিনার মতো পররাষ্ট্রনীতি অবলম্বন করবেন না কঠিন পদক্ষেপ নেন বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে আপনাদের পাশে থাকবে কথা দিলাম ইনশাআল্লাহ আমরা রাজপথে ছিলাম আপনাদের সাথে আছি থাকবো কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়তা দেখাবেন না ভারতে ইলিশ পাটায় মুদিরে খুশি করার দরকার নেই অতএব আমাদের আপনাদের এই বগুড়াবাসীর প্রতি আমার একটা মেসেজ সর্বশেষ এভাবেই যদি চলতে থাকে ইনশাআল্লাহ ইসকন নিষিদ্ধ হওয়ার জন্য ডাক আসে আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ ঢাকা মুখে যদি ডাক আসে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে ইসকন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত তাহলে ইনশাআল্লাহ আছেন তো ছাত্র লীগের মতো ইসকনকেও বাংলার জমিনে নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ সাধারণ হিন্দুদের উপর কোনো সমস্যা নাই কিন্তু ইসকনকে নিষিদ্ধ করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে অটল বিচল থাকবার তৌফিক দান করো